আরে শখ ভাই দেখ কেলাইছি রে, এত টাহা চাইবে এনে, তাড়াতাড়ি যাই লই এনে তাড়াতাড়ি।
কিরে এটা রাব্বি না? ও অর্ধেক করে টাকা পায়, ওকে টাকাটা দেয় না কা? ও আমার সামনে দিয়ে পলাই ফেলাই যায় কা দোকানের সামনে দিয়ে? কিরে ওটা রাব্বি না? ও আমার দোকানের সামনে দিয়ে পলাই ফেলাই যায়, ও আমার টাকাটা দেয় না কা?
আরে মাবু শখ ভাই দেখ কেলাইছে রে, পলাই লই, বলান দেওয়ার আগে এনতে তাড়াতাড়ি একে যাইয়ে লই।
এই এদিকে এদিকে রাব্বি, এদিকে এদিকে এদিকে।
ইস ভোলান দিয়ে লাইছে রে, আজ কপালে দুঃখ আছে, দেখি আজ একটু ভোগল টগল বুঝাই এনতে কাটতে যাইতে পারি কিনা।
ভাই ভালো আছেন ভাই? ভাই টাকা কটা দিতে পার নেই ভাই, অসুস্থ আছিলাম ভাই, টাকা পয়সা আপনি ফেডা কলে পড়ে গেছে ভাই। ভাই টাকা কটা দিয়ে দিব মনে ভাই, ভাই কাইলি দিয়ে দিব ভাই, কাইলি কাইলি কাইলি, ঠিক আছে।
Okay.
এবার তুই কি অসুস্থ? তুই দেখলাম তুই দোকানের সামনে যাও আও যাও আও, আমার দোকান দিকে ঢোকো না, তুই বলে অসুস্থ, কি অসুস্থ তুই? তুই একটু আগে দেখলাম তুই যাও পলাই পলাই যাও বলে আমার এই দোকানের সামনে দেখা। আয় টা বল, টা দিতে মন করে না? না না তুই টা দিবি আজ, তুই তুই টা দে, তুই তুই টা ছাড়া কোনো তোর যাওয়া যাবে না আজ, তোর বাড়ি তুই টা দে।